ওগো মোর পেয়ারা নবী, আপনি সৃষ্টির সবই, আপনি মাহবুব খোদা শাহেদ জাহান, আপনি মাহবুব খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আপনারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে, আপনারই নূর হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জেতাতে। ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তবু কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসেন আপনি, মরণে পাশে আপনি, কবরে আসেন আপনি। ভালো যে বাসেন আপনি, মরণে পাশে আপনি, কবরে আসেন আপনি। আপনারই ভালোবাসা মুমিনের ঈমান, আপনারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, আপনি সৃষ্টির সবই, আপনি মাহবুবে খোদা শাহেদ জাহান, আপনি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।